মুসলমান ভাইয়েরা, কোরআনুল কারীমের 3 নাম্বার শ্রেষ্ঠত্ব হলো, এ কোরআনের কাছে যে বা যারাই আসবে, এ কোরআন তাদেরকেই সম্মানিত করে দিবে। সুবহানাল্লাহ। আর জোরে চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আপনারা লক্ষ্য করেন, এই কোরআনুল কারীমকে ঢেকে রাখার জন্য আমরা কোরআনের একটি জামা বানাই, বানাই কিনা? সেই জামা যে বানাই, এটা কি খুব বেশি দামি ছিট দিয়ে বানাই? একেবারে নিম্ন মানের একটা কাপড় দিয়ে কোরআনের জুজদান বানানো হয়। অথচ আমরা যে পোশাকগুলো ব্যবহার করি, এগুলো কিন্তু সর্বোচ্চ দামি পোশাক। কথা বলেন ঠিক কিনা? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের দেহে ব্যবহার করা এই জামাটা যদি আপনাদের পায়ে লাথি লাগে, আপনারা কি কখনো এইটারে উঠায় চুমা দেন, বুকে লাগান? এত দামি কাপড় দিয়ে তৈরি করা পোশাক, অথচ এত দামি কাপড় দিয়ে তৈরি করা পোশাক নিজের পায়ে লাথি লাগলে মানুষে কিন্তু তুলে চুমা দেয় না। কথা বলেন ঠিক কিনা? অথচ কোরআনুল কারীমের যেই জামা এত কম দামি একটা কাপড় হওয়ার পরেও নিজের অজান্তেও যদি লাথি লেগে যায়, সঙ্গে সঙ্গে মানুষ উঠায় কিন্তু এটা চুমা দেয়, বুকে লাগায়। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আসল মূল বিষয়টা হলো, এই কোরআনের জামাটা কম দামি কাপড় দিয়ে তৈরি করলে কি হবে? এই জামাটা যখন কোরআনুল কারীমের সংস্পর্শে চলে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন ওই জামাটার এমন সম্মান বাড়ায় দিয়েছে, দুনিয়ার হাজার টাকা দামের দামি কাপড়ও আর তার ধারে কাছে যেতে পারবে না। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, লক্ষ্য করেন, কোরআনুল কারীম রাখার জন্য মানুষে যেই রেহাল ব্যবহার করে, এই রেহালটা কিন্তু খুব দামি কাঠের না। আমাদের বাড়িতে যেই ফার্নিচারগুলো আমরা ব্যবহার করে থাকি, এই ফার্নিচারগুলো কিন্তু অনেক দামি দামি কাঠের। কথা বলেন ঠিক কিনা? কোরআনের রেহালটা বানানো হয় একেবারে নিম্ন মানের শিমুল তুলার ওই শিমুল কাঠের তৈরি রেহাল। অথচ লক্ষ্য করে দেখেন, নিজের বাড়ির আসবাবপত্রগুলোতে ইচ্ছে করেই কত সময় আমরা লাথি দেই, চুমা কিন্তু কখনো খাই না। আর কোরআনের ওই রেহালটা নিম্ন কাঠের হইলে কি হবে? ওইটা যদি মানুষের অজান্তেও পায়ে আঘাত লেগে যায়, সঙ্গে সঙ্গে উঠায় মানুষে ওইটারে চুমা দেয়। সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, লক্ষ্য করেন, এইটা কিন্তু কোরআনুল কারীমের বরকত আর ইজ্জতের দাম বেড়েছে। কথা বলেন ঠিক কিনা?
একটি কাপড়, একটি কম দামি কাঠ যদি কোরআনের সংস্পর্শে আসার কারণে তার দাম বেড়ে যায়, তাহলে এই আল্লাহর সৃষ্ট সমস্ত জীবের মধ্যে শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত, এই মানুষগুলো যদি কোরআনের সংস্পর্শে আসতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন অবশ্য অবশ্যই ওই মানুষদেরও সম্মান মর্যাদা বাড়ায় দেবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, লক্ষ্য করেন, একটি ঘটনা আপনাদেরকে শোনাই। এই পৃথিবীর একজন অনেক বড় আল্লাহওয়ালা ব্যক্তি হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি, তিনি তার বইয়ের মধ্যে লিখেছেন, একজন গ্রাম্য ব্যক্তির জানাজার নামাজে তিনি অংশগ্রহণ করলেন। জানাজার নামাজ যখন শেষ হলো, আল্লাহর বান্দাকে কবরের মধ্যে যখন দাফন করার জন্য যাওয়া হলো, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, শোনো দুনিয়ার মানুষ, আল্লাহর এই বান্দাকে যখন কবরের মধ্যে শোয়া দাফন করা হলো, কবরের মাঝখান থেকে এত সুন্দর ফুলের সুঘ্রাণ ভেসে আসতেছিল, আমি আশ্চর্য হয়ে গেলাম, কারণটা কি? আমি মনে মনে চিন্তা করলাম, নিশ্চয়ই এই বান্দার জীবনে এমন কোন আমল আছে, যেই আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন তারে এত বড় সম্মান আর ইজ্জত দান করেছে। সুবহানাল্লাহ। হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি মনে মনে চিন্তা করলাম, ওই ব্যক্তির বাড়ি তালাশ করে আমার বের করা লাগবে, ওই ব্যক্তি কি এমন আমল করতো, ওইটা আমার শোনাই লাগবে। আমি যদি আমার জিন্দেগিতেও জায়গা দিই, তাহলে হয়তো আল্লাহ রব্বুল আলামিন আমি ইমাম গাজ্জালির জন্য এমন মর্যাদার ব্যবস্থা করে দিবে। হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, লোকটার বাড়ি তালাশ করতে করতে আমি চলে গেলাম। বাড়িটা যখন খুঁজে পেলাম, খবর নিয়ে জানতে পারলাম, ওই লোকটার শুধুমাত্র আপন একটি মেয়ে ছাড়া আর কেউ তার আপনজন বলে দুনিয়াতে জীবিত নাই। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি লোকটার বাড়ির মধ্যে প্রবেশ করলাম, মেয়েটারে ডাক দিয়ে বললাম, মা রে, আমি তোমার বাবা সম্পর্কে কিছু প্রশ্ন তোমারে করতে চাই। মেয়েটি বললেন, আঙ্কেল, কি বলতে চান আপনি বলেন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি ডেকে বললেন, মা, আমি তোমার কাছে জানতে চাই, বলো তো দেখি কি এমন আমল তোমার বাবার জিন্দেগিতে ছিল, যেই আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন এত মর্যাদা তোমার বাবারে দান করেছে।
মেয়েটি চোখের পানি ছেড়ে দিল, কেঁদে কেঁদে বলল, চাচা, আমার বাবা গ্রামের নেহাত একজন মূর্খ মানুষ, কৃষক মানুষ ছিল, পড়াশোনা বলতে কিছুই তিনি জানতেন না, একেবারেই মূর্খ একজন মানুষ। তেমন কোনো আমলও তার জিন্দগিতে আমি দেখি নাই, তবে একটি আমল আমি চিরন্তনভাবে তাকে করতে দেখেছি। সেইটা হলো, সারাটা দিন মাঠের কর্মব্যস্ততা শেষ করে সন্ধ্যাবেলা তিনি যখন বাড়িতে ফিরে আসতেন, বাড়ি ফিরে আসার পরে গোসল করে পাক পবিত্র হয়ে ওই যে আমাদের বাড়ির সামনে একটা মেহমানখানা বানানো আছে, ওই মেহমানখানার মধ্যে আমার বাবা ঢুকে যেত। আর ওই মেহমানখানার তাকের উপরে আমাদের বাড়ির নিম্নমানের একটি কাপড় দিয়ে জড়ানো একটি কিতাব রাখা আছে। ওই কিতাবটা আমার বাবা বের করত। কিতাবটা বের করার পরে কিতাবের প্রত্যেকটি পৃষ্ঠার প্রত্যেকটি লাইনের মধ্যে আমার বাবা আঙ্গুল দিয়ে কান্না করতো আর কথা বলতো, হাদা মিন কালামি রব্বি।
আমার বাবা প্রত্যেকটি লাইনের মধ্যে আঙ্গুল দিয়ে দিয়ে কথা বলতো। আমি এই কিতাব যদিও পড়তে পারি না, এই কিতাব আমি পড়তে না পারলে কি হবে রে? আমি বিশ্বাস করি এটা আমার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আনা কিতাব। আমি এই কিতাব না বুঝতে পারলে কি হবে? আমি বিশ্বাস করি এই কিতাবের মধ্যে যা কিছু বলা হয়েছে তার একটাও মিথ্যা নয়, সবগুলো চিরন্তন সত্য কথা। সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলে, মা রে, ওই কিতাবটা কি আমি একটু দেখতে পারি কিনা? মেয়েটি ডাক দিয়ে বলল, চাচা মিয়া, আপনি ওই ঘরের মধ্যে প্রবেশ করেন। হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ঘরের মধ্যে প্রবেশ করলেন। ঘরের মধ্যে প্রবেশ করার পর তাকের উপর থেকে তিনি যখন কিতাবটা পাড়লেন, কিতাব পাড়ার পরে কিতাবের উপর থেকে কাপড়টা সরানোর পরে কিতাবটা খুলে তিনি দেখলেন। আর তিনি বললেন, ও দুনিয়ার মানুষ, ওই কিতাবটা খুলে আমি দেখলাম দুনিয়ার কোন সাধারণ কিতাব সেটা নয়, বরং ওই কিতাবটা হলো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ঐশী গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআন। সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়ারা, এই কোরআনের কাছে আসার কারণে, এই কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে আল্লাহ রব্বুল আলামিন এইভাবেই তার বান্দার ইজ্জত আর সম্মানকে বাড়িয়ে